বিশ্বকর্মা তিনি পরম সত্যের প্রতিরূপ এবং সৃষ্টিশক্তির দেবতা। তাকে সময়ের সূত্রপাতের প্রাক অবস্থা থেকে অস্তিত্বমান স্থপতি তথা ব্রহ্মাণ্ডের দিব্য স্রষ্টা বলে উল্লেখ করা হয়েছে। ভাদ্র মাসে সংক্রান্তির দিন বিশ্বকর্মা পূজা করা হয়। সুতার মিস্ত্রিদের মধ্যে এই পূজার প্রচলন সর্বাধিক। তবে বাংলাদেশের স্বর্ণকার, কর্মকার, দারুশিল্প, হস্তশিল্প, মৃৎশিল্প প্রভৃতি শিল্পকর্ম নিযুক্ত ব্যক্তিগণ নিজ নিজ কর্মের দক্ষতা অর্জনের জন্য বিশ্বকর্মা দেবতার পূজা করে থাকেন। প্রতি বছর 17 সেপ্টেম্বর তারিখে বিশ্বকর্মা পূজা অনুষ্ঠিত হয়ে থাকে। চতুর্ভুজা বিশ্বকর্মার বাহন হাতি। বিশ্বকর্মার হাতে থাকে দাড়িপাল্লা। দাড়িপাল্লার দুটি পাল্লা জ্ঞান ও কর্মের প্রতীক হিসেবে ধরা হয়। উভয়ের সমতা বজায় রেখেছেন দেবতা বিশ্বকর্মা। তাছাড়া তিনি হাতুড়ি ধারণ করেন, যা শিল্পের সাথে জড়িত। তিনি যে শিল্পীর দেবতা, এই হাতুড়ি তারই প্রতীক। উপবাস থেকে বিশ্বকর্মা দেবতার পূজা করা হয়। ছোট বড় নারী পুরুষ সকলেই দেবতা বিশ্বকর্মার পূজা করতে পারেন। সকালবেলা স্নান করে ঘট স্থাপন করে দেবতা বিশ্বকর্মার পূজা করা হয়। বাংলাদেশের বিভিন্ন জেলায় বিশ্বকর্মা দেবতার পুজো অনুষ্ঠিত হয়ে থাকে, যার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ থানার ভুলতাগাউসিয়ার শাওঘাট হিন্দুপাড়া গ্রামে। এখানে প্রায় 500টি হিন্দু পরিবার বসবাস করেন এবং পুরো গ্রাম জুড়ে 8 থেকে 10টি বিশ্বকর্মা দেবতার পুজো অনুষ্ঠিত হয়ে থাকে। 3 দিনের এই ধর্মীয় অনুষ্ঠানে পুজো উপলক্ষে থাকে নানান আয়োজন, রাজকীয় লাইটিং, ঢাকঢোলের মনোমুগ্ধকর বাজনা, আরতি নৃত্য ও সন্ধ্যাবেলা থাকে মহাপ্রসাদের বিতরণ। তাছাড়া রয়েছে নানান আয়োজন।
ওম বিষ্ণু ওম বিষ্ণু যমুনা শিব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলে হস্মি সন্ন্যাদিন কুরু কুরুক্ষেত্র গয়া গঙ্গা প্রভাস পুষ্করাণিস্য তীর্থে তীর্থানি তান্নি নমস্তু স্নানকালে সদ্বোধনং ধম্মন্ত্য। ওম শ্রী বিষ্ণু ওম শ্রী বিষ্ণু ওম শ্রী বিষ্ণু। নম দত্তরেন নম অপবিত্র পবিত্র বা সর্ববস্তে হতবিবা যশরণে পুনরেকাক্ষং সবাজ্যে অভ্যন্তরসে পানলন 50 টাকা দেন দেন। সর্ববস্তে গতবিবা যশরণে পুনরেকাক্ষং সবাজ্যে অভ্যন্তরসে। ওম নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণুরম তৎসত্ত্বে পুরান্তমং উপনাশনং।
জোরাত করে। অপবিত্র, জোরাত করেন সবাই। অপবিত্র পবিত্র বা সর্বস্তাং গত বিবা যশরণে পুণ্যকাক্ষং সবাসজ্জয়ং নমস্তুতে। নম সর্ব বিঘ্ন বিনাশায়ং তৎপদায়ং ভগবতী মে স্বাহং নম নম। অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তং জন চরাচরম তৎপদ দর্শিতং জনং তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে। জয়ং দেহি যশো দেহি আয়ুর্দেহি ভগবতে বেতৃষ্টং জগৎপৃষ্টং কর্মহীনং পুষ্প অঞ্জলি বিল্ল পত্রায়ং ওম বিশ্ব কর্মাহীনং বম অগ্রধাহং বিশ্বকর্মাহীনং গায়শ্রী নম ব্রহ্মণ্য হিতচায়ং জগদ্দিতায়ং কৃষ্ণ ভগবতে ব্রহ্মণাহং সর্ব মঙ্গলে শিবে সর্বার্থে সাধিকে স্তম্ভে ত্র্যম্বকে গৌরে নারায়ণে নমস্তুতে। নম সর্ব সুরসনং গজাননং ভগবতে সরঙ্গিত অর্ধতুষ্টং কাঞ্চনাহ জ্ঞানমোহিতমং সর্বচ্চং দেবী তুষ্টং মহাতুষ্টং তরঙ্গতি দিব্য পাপগ্নং ওং ভগবতে বেতুষ্টং রাসন্নায়ং সর্ব মঙ্গল শিবশরণং বিল্লপত্রয় পুষ্পাঞ্জলি বিশ্বকর্মা দেবতায়ং শ্রী শ্রী চরণে পুষ্প দিব্যমহং বাসনায়ং কামরূপং ইহাগুচ্চং ইহাতিষ্ঠং সন্ন্যাদীপং পুরুমমং আত্মজ্ঞানং সরায়ণং ভগবতে নমঃ। এটার মধ্যে লইয়া তারপর ওইখানে দেন, উপরে উপরে দিন।
আচ্ছা আচ্ছা।
ভক্তি করে।
আছে নাকি?